Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা, আজ চলে এসেছি তারাপীঠে। আর তারাপীঠে আপনারা কিভাবে সহজে পুজো দিতে পারবেন তার সম্পূর্ণটা জানতে হলে আপনাদেরকে ভিডিওটা পুরোটা অবশ্যই দেখতে হবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন দর্শক বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। দেখুন, আমরা পুজো দেওয়ার জন্য এখানে একটা ডালার দোকানে ঢুকে পড়েছি। এখানে পুজো দেওয়ার জন্য অনেক ডালার দোকান আছে। আপনারা পছন্দ মতো যে কোনো একটি দোকানে ডালা কিনতে পারেন। পূজার ডালা একুশ টাকা থেকে শুরু। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ডালা কিনতে পারেন এবং মালা কিনতে চাইলে অতিরিক্ত তিরিশ থেকে পঞ্চাশ টাকা লাগবে। ডালার দোকানেই আপনারা পুজো দেওয়ার পান্ডাও পেয়ে যাবেন। দেখুন, আমি ডালা নিয়ে মায়ের মন্দিরের ভেতরে যাচ্ছি। আপনাদেরকে ভেতরে সবটাই ঘুরিয়ে দেখাবো। আপনারা যদি কেউ মানে লাইন দিতে না চান তাহলে আপনারা পাঁচশো টাকার বিনিময়েও আপনারা খুব সহজেই মায়ের মন্দিরের ভেতরে পুজো দিতে পারেন। দেখুন কিভাবে এখানে লাইন দেওয়া হয় আর কিভাবে এখানে রেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে, মানে ঘুরে ঘুরে মায়ের মন্দিরের ভেতরে যেতে হবে, সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে যদি কেউ সাধারণ লাইনে দাঁড়ানো হয় তাহলে বেশ কিছুটা সময় লাগে। আর যদি মানে অনেকক্ষণ লাইনে দাঁড়ার পরে যদি কষ্ট হয় আপনারা চাইলে এখানে বসতেও পারেন, বসার ব্যবস্থাও আছে। আপনাদেরকে সবটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার মনে হয় যে মায়ের কাছে এসেছি, হ্যাঁ, মনের একটা শান্তির জন্য, তাহলে অবশ্যই আপনাদেরকে পার্সোনালভাবে রিকোয়েস্ট করব আপনারা ধীরে ধীরে এই সাধারণ লাইনে দাঁড়িয়ে মায়ের কাছে যান, দেখবেন মনের একটা আলাদা একটা শান্তি পাবেন, তৃপ্তি পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী এখানে মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর এখানে এসে ধূপবাতি ধরাচ্ছেন, তাই আপনারা চাইলেও এখানে ধূপবাতি ধরাতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইনের পাশে এই যে পুকুরটা, এটা হচ্ছে মায়ের মন্দিরের পুকুর। আপনারা চাইলে মায়ের মন্দিরের এই পুকুরের জল মাথায় নিয়েও আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। আপনারা যদি লাইনে দাঁড়িয়ে ভাবেন যে অতিরিক্ত কোনো মালা কিনবো, তাহলে আপনারা অতিরিক্ত মালা শাঁখাপলাও কিনতে পারেন। চলুন যে আমরা দেখে নিই এখানে অতিরিক্ত মালা শাঁখাপলার কত দাম।
এই চেলি কাপড় কাপড়টা কত দাম?
দশ টাকা, কুড়ি টাকা,
আর আলতা সিঁদুর আর মোমবাতি?
মোমবাতি পাঁচ টাকা।
আর যদি সব মিলিয়ে আপনার কাছে যা যা আছে নেওয়া হয় তাহলে কত পড়বে একসাথে?
একশো সমস্ত তুলে মোটামুটি না ষাট টাকা সত্তর টাকা পড়বে।
আচ্ছা, আপনি কি এখানেই থাকেন সকাল সন্ধে?
হ্যাঁ,
আজকে তো শনিবার, ভিড় হয়েছে খুব একটা?
মোটামুটি আসবে।
মোটামুটি ভিড় হয়েছে। আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আপনি আমাকে একটা চেলি কাপড় দিয়ে দিন। আর মোমবাতি কত বললেন?
দুটো দশ টাকা।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা। জয় মা তারা।
আপনারা Tarapith mandir যদি আসতে চান এবং মায়ের মন্দিরে পুজো দিতে চান বা মায়ের দর্শন করতে চান, তাহলে কখন লাইন দিলে আপনাদের লাইন খুব তাড়াতাড়ি এগোবে বা আপনাদের বেশিক্ষণ সময় ব্যয় করতে হবে না। আপনাদেরকে পার্সোনালভাবে আমি সাজেশান দেবো যে আপনারা যদি বেলা তিনটের সময় মানে তিনটের সময় বা তিনটের পরে যদি আপনারা লাইন দেন, তাহলে দেখবেন খুব সহজেই তাড়াতাড়ি লাইন এগোচ্ছে বা আপনাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হচ্ছে না। আমি এখানে সাড়ে তিনটে নাগাদ লাইন দিয়েছিলাম এবং দেখেছি যে আগে যতবার লাইন দিয়েছি তার থেকে যেন এখন লাইন খুব সুন্দরভাবে এগোচ্ছে আর খুব তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো বা মাকে খুব সুন্দরভাবে আমরা দর্শন করতেও পেরেছিলাম। তাই আপনারাও যদি এই টাইমে আপনারা মায়ের দর্শনের জন্যে বা পুজো দেওয়ার জন্য লাইন দেন, তাহলে আপনারাও দেখতে পাবেন যে খুব সহজেই কত তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছে গেলাম। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম হলো তারাপীঠ। এখানে সবথেকে বড় আকর্ষণ হলো অতি প্রাচীন দৈবী শিলা মা উগ্রতারা। তারাপীঠ এক মহাশক্তির কেন্দ্র। এখানে দেবীকে মা তারারূপে পূজা করা হয়। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে। সুদূর অতীত থেকে বহু সাধক এই স্থানে তপস্যা করার জন্য এসেছেন, কারণ এটি ভারতের সিদ্ধপীঠগুলির মধ্যে অন্যতম। তার মধ্যে অন্যতম নাম হলো সাধক বামাখ্যাপার। দ্বারকা নদীর তীরে অবস্থিত এই সিদ্ধপীঠ। এই মন্দিরের স্থাপত্য খুবই সাধারণ, চালা ডিজাইনের আকৃতি। মন্দির এখানকার দেবীর রূপ চতুর্ভুজ এবং মুন্ডমালিনী। এই মূর্তির মস্তকে আছে রৌপ্য মুকুট। দেখা যায় যে দেবীর কপালে একটি বিশেষ সিঁদুর থাকে এবং এর সিঁদুরের টিপ পড়তে দর্শনার্থীরা প্রচুর ভিড় জমান। এছাড়া এখানে প্রত্যেক অমাবস্যাতে বিশেষ পূজা হয় এবং প্রচুর ভিড়ও হয়। বিশেষ করে কৌশিকী অমাবস্যাতে এখানে দেখার মতো। আপনারা যদি চান তো প্রত্যেক অমাবস্যায় বা কৌশিকী অমাবস্যাতেও এখানে আসতে পারেন। এছাড়া মায়ের মন্দিরের পাশে যে মহাশ্মশান আছে, সেখানে যদি আপনারা সন্ধ্যের পর কিছুক্ষণ সময় কাটান বা বসে থাকেন, সেখানকার রোমাঞ্চকর পরিবেশ আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। দেখুন, আমি মায়ের মন্দিরের ভেতর প্রবেশ করেছি আর মায়ের চরণে এখানে আপনারা আলতাও দিতে পারেন আর মাকে প্রণামও করতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় মা তারা।